নিয়ে আসার বড় সুযোগ করে দেয়।
বলা চলে এদিনই অনেকটা নিশ্চিত বার্তা চলে আসে, স্বাধীন বাংলাদেশের বিজয় সময়ের ব্যাপার মাত্র। 1971 সালের মার্চ মাস থেকে সমগ্র ভারত জুড়ে একটিই দাবি উচ্চকিত হয়েছে বারংবার। রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী, শ্রমজীবী থেকে প্রান্তিক মানুষ সবার কণ্ঠে এক দাবি, স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া হোক।
The government of India have, after the most careful consideration,
৭১-এর পরবর্তী ৮টি মাস বাংলাদেশকে স্বীকৃতির দাবিতে সোচ্চার থেকেছে মানুষ। অবশেষে এলো বহুল কাঙ্ক্ষিত সেই ঘোষণা। ভারতীয় গণমাধ্যমে ৭ ডিসেম্বর যেভাবে চিত্রিত হয়েছিল সেদিনকার ঘটনাবহুল দিনের খবর, আমরা জেনে নেব তারই কিছু অংশ।
दुनिया ने देख लिया हमलावर कौन है और अब हमलावर को हमारे जवान मुंह तोड़ उत्तर दे रहे हैं। हम आशा करते हैं कि इतिहास को बदलने की इस घड़ी का दायित्व जिनके हाथों में और प्रधानमंत्री इस संकट की घड़ी में देश को नेतृत्व देने के लिए सामने आ रहे हैं। हम चाहते हैं कि देश विजयी हो और प्रधानमंत्री के नेतृत्व में हम एक नए इतिहास का निर्माण करें।
কলকাতার প্রভাবশালী দৈনিক যুগান্তর পিটিআইকে উদ্ধৃত করে বিশদ এক প্রতিবেদনে তুলে ধরে, ভারত সরকার কর্তৃক বাংলাদেশ সরকারকে স্বীকৃতি দান দেশের সর্বত্র একটা ঐতিহাসিক ঘটনা এবং যুগান্তকারী সিদ্ধান্ত বলে অভিনন্দিত হয়েছে। আজ সকালে সংসদে বাংলাদেশ সরকারকে স্বীকৃতি দানের ঘোষণা শোনা মাত্র জনসাধারণের মধ্যে প্রচণ্ড উল্লাস পরিলক্ষিত হয়। অনেক স্থানে তারা মিষ্টি বিতরণ করেন এবং কোনো কোনো স্থানে তারা আনন্দে নাচতে শুরু করেন। বাংলাদেশকে ভারতের স্বীকৃতি দানের খবর কলকাতা শহরময় ছড়িয়ে পড়ে। রাস্তায় রাস্তায় আনন্দের বান ডাকে। কলেজ পাড়ায় ছাত্রছাত্রীরা দলে দলে রাস্তায় নেমে পড়ে। আনন্দ করতে করতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে স্লোগান দিতে দিতে মিছিল এগিয়ে চলে। স্বীকৃতি দানের সংবাদে বহু স্কুল কলেজে ছুটি হয়ে যায়। শুধু কি তাই, পটকা ফাটিয়ে, বাজি পুড়িয়ে, আকাশে হাওয়ায় উঠিয়ে আজকের ঘোষণা দিকে দিকে অভিনন্দিত, স্বতঃস্ফূর্ত আনন্দে হিল্লোলিত। রণাঙ্গনে বেতারে এ খবর যখন মুক্তিযোদ্ধারা শোনেন, তারা দ্বিগুণ আত্মবিশ্বাস নিয়ে যুদ্ধের ময়দানে এগিয়ে চলেন। মাত্র 10 দিনের মাথায় আসে বাঙালির শৃঙ্খল মোচনের সেই দিন, চূড়ান্ত বিজয়।
Decided to grant recognition to Prajatantri Bangladesh. Gonoprojatantri. Our thoughts at this moment are with the father of this new state, Sheikh Mujibur Rahman.